ফকিরকে বলবেন না যে মাফ করো ফকিরের সাথে আপনি কি খারাপ আচরণ করলেন যে ফকিরকে বলছেন মাফ করো টাকা দিয়ে জান্নাত কিনবো ইনশাআল্লাহ যে উনি বলছেন যে আমি জান্নাত বিক্রি করে দিলাম ঠিক আছে আমি কিনে নিলাম টাকা থাকলে ভুল পথে যেতে হবে এই কথা ঠিক নয় ফকিরকে ভিক্ষা দিতে হবে এই কথাই ঠিক ফকির ভিক্ষা চাইলে মাফ করো এই কথা বলতে হবে না বাড়ি থেকে বের হওয়ার সময়তে দুশো একশো টাকা খুচরা নিয়ে বের হতে হবে দশ টাকা বিশ টাকা বিশ টাকা আগে সংগ্রহ করবেন গাড়িতে রেখে দিবেন ড্রাইভারকে বলে দিবেন বাড়ি থেকে বের হয়েছেন খুচরা টাকা নিয়ে বের হবেন ফকিরকে বলবেন না যে মাপ করো ফকির ফকিরের সাথে আপনি কি খারাপ আচরণ করলেন যে ফকিরকে বলছেন মাপ করো কেন বলবেন আপনি ফকির ফিরাবেন কেন ফকির ঘোড়াই চড়ে বেড়ায় আর না হলে মদ খাইকে তার আপনার ব্যাপার আপনি পারলে বলে দিয়েন যে মদ খায় না ফকিরকে ফিরিয়ে দিতে হবে মাফ করে এই কথা বলতে হবে এই ঠিক নয় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য পয়সা ইনকাম করছি কোটি টাকা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষকে উঠানো নামানোর জন্য নয় টাকা দিয়ে মানুষকে উঠাতে নামাতে রাজি নয় টাকা ইনকাম করব কোটি টাকা ঘুমের ঘরে টাকা ইনকাম করব কেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য জামিয়া সালাফের মতো প্রতিষ্ঠানে সহযোগিতা করার জন্য এই জন্যই টাকা ইনকাম করছি টাকা দিয়ে জান্নাত কিনবো ইনশাল্লাহ যে উনি বলছেন যে আমি জান্নাত বিক্রি করে দিলাম ঠিক আছে আমি কিনে নিলাম সম্মানিত তিনি ভাই বোন রাজু সাল্লাম বললেন পেটকে যে হেফাজতে রাখলো সেই লজ্জা করলো ভুলেও কোনোদিন দিন হারা উপার্জন করবেন না